বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চুনারুঘাট থানার ১ নং গাজীপুর ইউনিয়নের আওতাভুক্ত যে আলীনগর গ্রাম, এখানে চুনারুঘাট থেকে খেলাত আইছি। যে রাস্তাঘাটের খুবই দুরবস্থা, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, এই যে চা বাগান। ভাই, রাস্তাঘাটের সম্পর্কে কিছু কইয়া যাইন চাচা।
টাকা দিছেন তোর বাপে?
আচ্ছা চাচা।
হ্যাঁ।
রাস্তাঘাট দে নয় না। হ্যাঁ। বেশ সাইড লক্ষ্মণ বাইরে কিছু কও।
তা কইয়া ওরা হয় না, এরা দেয় না।
দেয় না? ওকে। তারা কেউ কথা বলতে রাজি না, মানে খুব কষ্ট। নির্বাচনের সময় সবাই বলে রাস্তাঘাট করে দিব, এই করব, সেই করব, কিন্তু যে দুরবস্থা, প্রায় 6 কিলো জায়গা, 6 কিলো জায়গার রাস্তাঘাট অনেক খারাপ। আমরা বাসুল্লা বাজারে গাড়ি রাইখে আইছি, আটতে আটতে প্রায় 6 কিলো জায়গা, আরও 1 কিলো যাওয়া লাগবো। যে দুরবস্থা, কিন্তু প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। এই সাইডে চা বাগান, অনেক সুন্দর ভিউ। আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, ভালো। আমরা আছি আলীনগর পাহাড়ে। খুব সুন্দর ভিউ, কিন্তু আটতে আটতে পা ব্যথা করতেছে, অবস্থা খুবই খারাপ। যদি একজন ডেলিভারি রুগী এখানে থাকে, এখান থেকে চুনারঘাট লাগতো না, বাসুল্লা বাজারে নিতে নিতে সে মারা যাইব। গাড়ির কোনো সুবিধা নাই এখানে। বর্তমানে যদি কোনো পরিস্থিতি করা যায়, একমাত্র হেলিকপ্টার ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। এই যে আমরা আস্তে আস্তে বাগানের ভিতরে পাহাড়ে আছি, আলীনগর পাহাড়ে। আল্লাহ মাবুদ জানেন কোন এলাকাত যাইতাছি, আল্লাহ মাফ করতা। আমি জানলে এখানে আইলাম না জীবনও। খুবই সুন্দর পরিবেশ। পরিবেশ দেখলে তো হইতো না, খালি সব সুবিধা থাকতে হইব। আমরা সুমন ভাইয়ে কইছিলা নির্বাচনের চুনারুঘাটের ইতিহাস পাল্টাইলিবা। ভাই, ইতিহাস পাল্টানি শুরু করো, নাইলে এরা তো আগামীতে যে তাল দেখলাম, আপনারাও বুঝতো না, আপনারাও ভোট দিত না, কেউ ভোট পাইতো না। ওই এরা জিজ্ঞাসা, চাচা ভোট কয় বাবা, ভোট দিবার সময় এরা পাওয়া তো ধইরা লায়, কিন্তু পরে এরা আয় না, এরা বলে গাড়ি ঢুকে না, রাস্তাঘাটে বলে গাড়ি ঢুকে না। এখানে কিন্তু প্রায় 100%-এর মাঝে 85% সাধারণ পাবলিক, 15% বাগানি। এই অনেক সুন্দর গাছ, এইটারে বলা হয় ডেওয়া গাছ। যাই হোক, আমরা এই টিলার ভিতরেই আছি। আমি এই টিলাটার কিন্তু যে 10 মিনিট হাঁটার পরেও কিন্তু এই টিলা এখনও 2-3 মিনিট, 3-4 মিনিট হাঁটতেছি। 10-15 মিনিট হাঁটার পরে কিন্তু আমি ভিডিও শুরু করছি। এই টিলাই অনেক সুন্দর। যাই হোক, ভালো লাগলো। কষ্টটা কষ্ট মনে হইতেছে না, এই চা বাগান দেখে ভালো লাগতেছে। কিন্তু আবারও আমি কই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, যদি ইতিহাস পাল্টানির লাগে ভাই, আগে চুনারুঘাটটা আগে ইতিহাসটা পাল্টাই দেখাইন ভাই, রাস্তাঘাটের সুবিধা দেয়। যে দুরবস্থা এই রাস্তাঘাটের, প্রায় 7 কিলো জায়গা, 7 কিলো জায়গা একেবারে দুরবস্থা। আপনি কইলা চুনারুঘাটের মাঝে বিয়া শাদি দিতে গেলে মাইনষে আইয়া দিব, চুনারুঘাট বিয়া দেয় না, ফুরি বলে দেয় না চুনারুঘাট। ভাই, চুনারুঘাট যদি এরম থাকে, আদৌ 100 বছরের ভিতরে দিব কি না কেউ চুনারুঘাটের বাহিরে চিন্তা ভাবনা আছে ভাই। আগে কিন্তু ভাই রাস্তাঘাট, তারপরে পরিবেশ, আর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু লীলাভূমি চুনারুঘাট। তাক লইতে হইতো না এই যে চা বাগান, তাক লইতে খালি হইতো না, এটা কিন্তু রাস্তাঘাটের সুবিধা করা লাগবো। যাই হোক, ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।